কি
এই চুমকি, চুমকি রে আলু
দেখো ব্যাগে
কোথায় আছে?
দেখবে তো?
কালকে কালকে হবে তো?
হ্যাঁ কালকে।
কালকে নিয়ে আসবো আমি।
হ্যাঁ ও এই আলুগুলো ভালো, ও দোকান থেকে দোকান থেকে আলু নিয়ে এসে একদিনও থাকে না।
ওই তো কালকে বাজার থেকে আবার
এই আলুগুলো কতদিন আছে বলো তো?
এই এই না, এইটা এইটা আজকে কার? আমি মুড়ি নিয়ে এসেছি,
হ্যালো ভাই, সবাই লাইভে এসে যাও।
এই সামনে পকেটে রাখলাম।
আমার খিদা পেয়েছে।
এই দেখ, এইটা তো আজকে দেখ তো, কেটে আনলাম তো আমি আমি চোখে দেখতে পাবো।
এই তারিখ দেখতে পারবে না? হ্যাঁ এটা
এই সামনে পকেটে রাখলাম।
দাও না, ও যেটা চাইছে সেটা দাও না।
মাংস দিচ্ছি তো,
কে ভাত খাবে কে মুড়ি খাবে
কে ভাত খাবে সে মুড়ি খাবে, কে
আমি আমি ভাত সারাদিন ভাত খাওয়া যাবে তো,
সেটাই যাই করছে।
আমি ভাত খাবো সারাদিন ভাত খাওয়া যাবে।
মুড়িটা তাহলে খাবে না মা?
মা খাবে মুড়ি, তুমি তুমি খাবে
চলো মুড়ি
নিয়ে চ, সব নিয়ে চ, যে যেটা খায় খাবে।
না। আমি চান তোরা খা, আমি দেরি করে খাচ্ছি, আমি পায়খানা যাবো তাই
স্নান করে আসি।
দেরি করে খেতে গেলে হবে না, একসঙ্গে খেতে বসতে হবে।
বাড়িতে তালা মারতে হবে, বাড়িতে তালা মারতে হবে।
আমার খিদে পেয়েছে।
একসঙ্গে না বসলে হবে না, সব হয়ে যাবে না।
আরে আমার এক পিস রাখলে হবে, তোমরা খাও। আমার এক পিস দু পিস রাখলে হবে। সকাল সকালে যদি নিয়ে যাও তাহলে মার জন্য মার জন্য দু পিস রেখে দিবি, সকালে নিয়ে যাবে চিকেন কারি।
সবাই কেমন আছো? সবাই রান্না করে উঠলাম।
বেশি আনি, একশো টাকার মতন নিয়ে এসেছিলাম।
মুঝে বাঁচাও
ওইটা দিয়েছিস চিকেন কারিটা?
না, তুমি বললে, তুমি বললে দাঁড়া আমি আসছি।
বললাম এই তো নিয়ে গেছি তো।
অত সব খাচ্ছি না। সবাই লাইভে এসে যাও। মা চলে আসো। আচ্ছা সবাই টাইম পাস করতে আসে, আর তুমি কি হতে আসো? আচ্ছা তোমার মতো সবাই ভাবলে মনে হয় ভালো হতো আমার, কিন্তু কেউ ভাবে না তো।
তুমি ভাত খাচ্ছে না, জোর করছি না।
যা জোর করতে হবে না, যা খায়। ভাত জ্বর গেছে আমার মানে বুঝলাম না, ভাত জ্বর গেছে আমার মানে। মা বাবার কতটা ভাত আছে? মা, ও মা, একটা জিনিস জিজ্ঞাসা করলে বলো না কেন গো? ও তরকারি ঠিক আছে,
হুম ঠিক আছে।
একদম গ্রেভি টাইপের হয়েছে না বাবা? এর সাথে রুটি হলে মানে মানাতো। হ্যাঁ,
না মুড়ি হলেও ভালো লাগে,
মুড়ির সাথে অত ভালো লাগবে না, রুটির সাথে বেশি ভালো লাগবে।
মুড়ি হলেও ভালো লাগে।
আমি তোমাকে একটু দেখার জন্য আছি। আচ্ছা, আর কে কে খাবে চলে আসো। এটা সুবল থাকলে মুড়িটা খেতে ভালো আসে। উফ গরম, বা ভাতের জল শেষ হয়ে গেছে মানে বুঝলাম না, ভাতের জল শেষ হয়ে গেছে মানে।
দাদা ঘরে নিয়ে এলে না, গরমের মধ্যে খাওয়াচ্ছে। হ্যাঁ ওই সব তো জানলা খুলে গেছে, মশার দুধ জ্বালা না। এগিয়ে রাখ, বাজিস নি মোবাইল নেই।
সবাই এখন কি করছো?
শুনকি তো আধার কার্ড এরকম কেন হ্যাঁ এইখানে সেখানে ছড়াচ্ছে, কি ব্যাপার?
হুম, ও বিয়ের আগে
আবার এই দাদা পরিষ্কার তুলে দিয়েছিস? হ্যাঁ
ওটা রোদে দিয়েছিলাম।
সব বালাপোষ তুলে নিচ্ছি। সুবিধা কিসে দিতে লাগবে? হ্যাঁ, আস্তে আস্তে সব বালাপোষ তুলে নিচ্ছি,
রোদে দিয়েছিলাম, কাল বমি করেছে না।
ঠিকই লাগবে না।
সবাই কোথা থেকে বলছো? লাইভে চলে আসো। আহ ভাতের থেকে মুড়ি তরকারি আমার বেশি ভালো লাগে। আর হচ্ছে ভাত খেতে ভালো লাগে না, রাত ভাত একবার হলেই মনে হয় আমার বেটার। সবাই কি করছো? চলে আসো। সবার খাওয়া হয়ে গেছে?
যে মুখটা ধুয়ে দাও তো।
পায়খানা আছে, পায়খানা।
আরে ঘরটা দেখে রাখো না, ঠাকুর বাড়ি ধুয়ে নিয়েছে, দেখে রাখো না।
এক ফোঁটা রাখে না, কালকে বলেছিলাম। মা পরে বৃহস্পতিবার ছুটি করবে তো? মা না, সবার খাওয়া হয়ে গেছে, সবাই এখন কি করছো? সকালে টাইম পাইনি, আর ইউটিউবে আমি কমই লাইভ করি, সবাই আসে না বলে।
তোমার ছেলেকে একটা গিফট দেবো, কিন্তু কিন্তু কি? গিফটের জন্য আর কিন্তু ওরকম গিফটের মনে দরকার নেই, আমি বলিও নি। ও আচ্ছা, তো ভালোবাসার জন্য অনেক অনেক ধন্যবাদ হৃদয়। ওমা সে কই?
এই লঙ্কাটাকে মোবাইলে খাওয়াবে।
এত রাতে খেতে দিয়েছো মাকে, তাড়াতাড়ি খেতে দেবে, শরীর খারাপ না? ঠিকানার সাহায্যে পাঠানো যায়।
অনলাইনে এখন সব কাজ হয়। ও আচ্ছা, কিন্তু উম রুগীদের তাড়াতাড়ি খেতে দিতে হয় যারা অসুস্থ থাকে, টাইম মেনটেন করতে হয়। পয়সা দিলে কিনে নিলে ভালো হতো। না, আমি পয়সা নেবো না। দরকার দাঁড়ায় তোমার মেসেঞ্জারে আমার ঠিকানা দিয়ে দেবো, তুমি পাঠিয়ে দেবে যদি দেওয়ার ইচ্ছা হয়। আচ্ছা, তাড়াতাড়ি এনে নাও, বুঝছো?
বেশি খাওয়াইনি, মোবাইল দেখতে দেখতে খাবে, হজম হবে না।
আর রাতে বাইরে লাগলে তোমার ধরবে,
এটা তো ওটা হয় না, এটা হাত না
আমায় দাও। আনো, তাই গরমের মধ্যে বসিয়ে দিয়েছো।
মুখ
না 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 পছন্দ, তোমরা যা দেবে তাই পছন্দ। দাও দাও দাও,
কটা মাংস নিয়েছিস?
দুটো। আর না, কত আলু খাইয়ে মারবে?
মাংস কই?
বাবা পাঁচশো এনেছে।
ও নরম কিছু নেই।
না,
আমার হাড়গোড় খেতে ভালো লাগে।
এদিকে আনো। হ্যাঁ, আমাদের কোনো ব্যাপার না। আমার ওটা দাও, ওটা দাও, ওটা দাও।
ঘুম পাচ্ছে।
আমি দুপুরে ঘুমিয়ে পড়েছি। কদিন পর বৃষ্টিটা জ্বালাচ্ছে। না, অনলাইনে সবই এক দেখায়। আমি নিই অনলাইনে সব জিনিস। আমি মেশো থেকে কিনি, ফ্লিপকার্টে কিনি না, মেশো, মেশো থেকে কিনি আমি। ওকে নিয়ে আসো, গরমের মধ্যে রেখে দিয়েছি তাও।
একটা গোলাপি রঙের শাড়ি আছে না, ওই শাড়িটা আমি অনলাইন থেকে কিনেছি। কালো জামাটা অনলাইন। আমার বেশিরভাগ জিনিসই অনলাইন থেকে আসে, মেশো থেকে, মেশো অনলাইন এখন সব যুগে হচ্ছে। আমার কোনো ড্রেস খারাপ আসেনি,
আমার কাপড় অনলাইন।
সব জিনিস অনলাইন। আমার ছেলের যাবতীয় জিনিস, আমার ঘরের জিনিস সব অনলাইন। রুটি ওটা মানে ভালো হতে পারে, রুটি রুটি রুটি।
বাবা।
হুম। হুম, তুমি তো আর মুখ ধুয়ে যাচ্ছ।
আমার জন্য ফেলে রেখে দিয়েছো।
আপনি হাত খাচ্ছি নাকি? জল হাত থেকে মুখ ধুয়ে দেবে।
এই রাস্তা দাদা, রাস্তা দাদা, এই মুখটা ধুয়ে আয়, মুখটা ধুয়ে আসো, মুখটা ধুয়ে আসো, তারপরে এসে দেখো, মুখ ধুয়ে আসো, মুখে এসো, মুখে এসো, মুখে এসো, তুমি আমার দাদা না এখন
তো টাটা।
মুখ মুখে এসো।